মা অনেক বাজার টাজার গুলো দাও।
দেখতে দেয়, দেখতে দেয়, দেখতে দেয়, দেখতে দেয়, দেখতে দেয়, দেখতে দেয়।
এই সাইডে একটু দে। ওই তো, এই তো, এই তো, এই তো।
Good morning so guys, welcome back to my channel. So আমি আরবি আর আমার চ্যানেল দেখছো আরবি লাইফস্টাইল। আর আজকে একটা স্পেশাল ব্লগ, এতদিন মানে ব্লগ ছাড়িনি কেন সেটা আজকে তোমাদেরকে শেয়ার করব। আর মানে আজকে আমার সেই দিনটার মানে অপেক্ষা ছিল, সো চলে এসছে আজকে, আর সেইটাই আজকে আমি মানে তোমাদেরকে শেয়ার করব। চলো let's start now.
হাতের টালিতে করে একটু জল মাথায়
দেবো।
না না, হাতে করে দি, কানে টানে।
আরে গামছা পরিয়ে কেন তাহলে ছেড়ে দাও গামছাটা, খেলা করো। গামছাটা খুলে দিয়ে, গামছাটা খুলে দিয়ে একটু
দে। এবার সবাই একটু একটু করে দিয়ে দাও।
এবার সবাই দাও, আসো।
সবাই দাও, একটু মা দাও, তোমরা দাও, পিসি দাও, স্বামী দাও,
এবার ও ঠাম্মি দিক আগে, ঠাকুরদার ডাক, ঠাকুরদা দেবে।
হুম হুম হুম
জল বেশি দিও না, দাও ঠান্ডা
দাও।
হুম ওরে
লেগে যাবে।
বেশি দিও না, সঙ্গে
বাবারে, ওরে
অল্প অল্প জল দিতে হবে।
সবাই।
বাবারে,
হলুদ দাও, হলুদ আগে ছুঁয়ে দাও কপালে, একটু হলুদ ছুঁয়ে দিই, ঠান্ডা লেগে যাবে।
হবে না, প্রসাদটা সবাই দিতে হবে।
প্রসাদটা সবাই দে।
হ্যাঁ,
চন্দনের ফোঁটা দে।
তুমি ওঠো তো ওখান থেকে, ওঠো। গাইস, তো এখন সবাই এক এক করে আর কি মুখে ভাত দেবে, আর মুখে ভাতের অনুষ্ঠানে আর কি সবাই আসছে, এক এক করে দেবে। আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
ঘরে নিয়ে ওই ছুঁয়ে দিলেই হবে। ব্যাস, জল দাও একটু চামচে করে, জল দাও, জল দাও।
তো please do subscribe now.
ওইভাবে না, জলটা দে, আগে তুলে নিয়ে যা।
দেবো না।
শুধু ঘুম, শুধু ঘুম। হ্যাঁ, আজকে ঘুম পড়েছে।
সাংঘাতিক প্লেয়ার পুরো। গাইস তো মুখে ভাত দিতে দিতে আর কি ঘুমিয়ে পড়েছে, তো দেখতেই পাচ্ছ গাইস। আর সবাই যদি ভালো লাগে অবশ্যই ওকে আশীর্বাদ করো।
হয়ে গেছে, সব হয়ে গেছে, আমি উঠবো।
সকাল সকাল চলে এসেছি আর কি আড়তে। আর আড়তে এরকম গাইস মাছ কাটাচ্ছি, তো এটা কাতলা মাছ গাইস। তো দেখো মানে এখানে রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে এখানে, আর এখানে খাওয়া দাওয়া আর কি বসবে, এই ব্যবস্থা হলো এটা।
तेरे दर पे आके थम गए, नैना नमाजी बन गए, एक दूजे में यूं ढल के आशिकाना बन गए मैं और तुम। तेरी आंखों से हुई यारियां चलते चलते यूं ही, मेरी आंखों ने तेरी आंखों से आप बीती कही। तेरी आंखों के पीछे पीछे हम पगले से चल पड़े, मेरी आंखें अब दिल के चक्कर में कुछ भी ना सुनती है। रे कबीरा मान जा, रे फकीरा यूं न जा, आजा तुझको पुकारे तेरी परछाइयां। दिल ये धोखाधड़ी कर देगा, सोचा न था इतनी ये गड़बड़ी कर देगा, सोचा न था ऐसी मुश्किल खड़ी कर देगा, सोचा न था।
এই ভাই ভিডিওগ্রাফি হচ্ছে।